মুসা আলাইহিস সালামের জামানায় এক লোক তার সম্পদ কমে না, শুধু বাড়তে আছে বাড়তে আছে, সম্পদ তার বৃদ্ধি পাইতেছে। তো মুসা আলাইহিস সালামের কাছে গেছেন, যা বলতেছেন যে আমার সম্পদ এত বৃদ্ধি পাওয়ার কারণ কি, যে আমার সম্পদ বাড়তেছে? আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন যে কেন আমার সম্পদ বাড়ে, এটা একটু আপনি আপনার আল্লাহ তাআলার কাছে একটু জিজ্ঞাসা করেন। তো আরেক লোক বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুস্থ বানাইছেন, অনেক মানুষ সুস্থ আছে, আমাকে কেন আল্লাহ তাআলা হাত পা বিহীন এরকম বিকলাঙ্গ ভাবে আমাকে কেন আল্লাহ তাআলা বানাইছেন? এটা যদি আপনি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করতেন। তারপর আরেক লোক তার সম্পদ শুধু কমতে আছে, যে সম্পদ সে মানে পেরেশানি করে সম্পদ অর্জন করে লাভ করে, কিন্তু তার সম্পদ খালি কমে। যে মুসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করছেন যে আমি এত পরিশ্রম করে সম্পদ উপার্জন করি, এই সম্পদ আমার মানে কোনো বরকত পাইতেছি না, এটা কেন পাইতেছি না? যদি আপনি আপনার আল্লাহ তাআলার কাছে যদি জিজ্ঞাসা করতেন। এই তিনটা প্রশ্ন নিয়ে মুসা আলাইহিস সালাম গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন যে এক লোক আমাকে বলেছে তার সম্পদ এত পরিমাণে বৃদ্ধি হয়, তার সম্পদ কমে না, এটার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তার সম্পদ কমে না এজন্যই সে আমার প্রতি বেশি বেশি শুকর করে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, এজন্য তার সম্পদ কমে না। যখন নাকি বান্দা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, আমার প্রতি শুকরিয়া আদায় করে, বান্দাকে শুকরিয়া স্বরূপ তার আমলনামা, তার রিজিক বৃদ্ধি করে দেয়, বাড়িয়ে দেয়, সে বেশি বেশি শুকরিয়া আদায় করে, এজন্য তার সম্পদ বাড়তেছে। তাকে শুকরিয়া আদায় করতে কম বলবা, বলতেছে যে তাকে শুকরিয়া আদায় করতে কম বলবা, সে বেশি আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, এজন্য তার সম্পদ আমি বাড়াইয়া দিতেছি।
আজকে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না, যে না আল্লাহ তাআলা যে একটা কাজে আপনি পরিপূর্ণভাবে সফল হলেন, আপনার শুকরিয়া আদায় করা দরকার আল্লাহ তাআলার প্রতি। যখনই আপনি আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ামত আরো বাড়ায় দিবেন, বৃদ্ধি করে দিবেন। আর দ্বিতীয় ব্যক্তি যে তার শরীর বিকলাঙ্গ, যে এটার কারণ কি, যে তাকে যে বিকলাঙ্গ মানে যে তাকে যে আমি অঙ্গহীন ভাবে তাকে আমি দুনিয়াতে পাঠাইছি, এটা পরীক্ষার জন্য। যারা সুস্থ আছে তারা যেন দেখে, এটা শিক্ষা গ্রহণ করে যে আল্লাহ তাআলা আমাকে কিভাবে রাখছেন, তাকে কিভাবে রাখছেন, এটার জন্য তারা শিক্ষা গ্রহণ করে, এজন্য তাকে আমি এই অবস্থায় রাখছি। তৃতীয় লোক তো সে ইনকাম করে, রুজি রোজগার করে, তার রিজিক বৃদ্ধি হয় না। আল্লাহ তাআলা বলতেছেন সে যে রুজি রোজগার করে সে তো আমার প্রতি শুকর করে না, আমার প্রতি শুকর না করার কারণে তার বরকত হয় না, তার রুজি রোজগারের মাঝে বরকত হয় না, বরকত হবে না। তাকে বলবা বেশি বেশি আমার প্রতি শুকরিয়া আদায় করতে। তো মুসা আলাইহিস সালাম তিনি তিনজনের সাথে সাক্ষাৎ করেছেন, যে প্রথম ব্যক্তি তার কাছে বলছেন যে আপনি বেশি বেশি আল্লাহ তাআলার সাথে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলাকে বেশি আপনি ডাকেন, বেশি মহব্বত করেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করেন, এজন্য আপনার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। আর দ্বিতীয় ব্যক্তি যে নাকি পঙ্গু, বিকলাঙ্গ, হাঁটতে পারে না, হাত নাই, পা নাই, তার কাছে গেছেন যে আপনাকে নিদর্শন স্বরূপ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, যে যারা সুস্থ আছে তারা যেন দেখে যে আক্ষেপ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিরকম বানাইছেন, তাকে কিরকম বানাইছেন। ওই লোক কান্না করছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি সত্যি এই জন্য আমাকে বানায়, যাক এটাই আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায় করার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ সবল মানুষ রূপে পরিণত করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করলে কি লাভ দেখো।
আর দ্বিতীয় লোক যে নাকি সে অনেক পরিশ্রম করে, মানে দুনিয়ার লাইনে, তার কাছে গেছেন যে তুমি যে পরিশ্রম করে টাকা ইনকাম করো, রুজি রোজগার করো, তুমি আল্লাহ তাআলার সহিত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো না, এজন্য তোমার নিয়ামত রিজিক তোমার বৃদ্ধি হয় না, তুমি বেশি বেশি শুকরিয়া আদায় করবা আল্লাহ তাআলার কাছে। কাজে আমাদের আল্লাহ তাআলার প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। যখন নাকি আপনি আল্লাহ তাআলার সহিত শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়াইয়া দিবেন, বৃদ্ধি করে দিবেন। যে আমি প্রায় প্রায় বলি, ওই ব্যক্তি বুদ্ধিমান যে মনে করেন দিনের মানে দুনিয়ার চিন্তা না করে আখিরাতের চিন্তা করে, ওই ব্যক্তি বুদ্ধিমান। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি আখিরাতের চিন্তা করেন, আখিরাতের মহব্বত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়াকে সহজ করে দিবেন। তো আমাদের মাস থেকে, আমাদের কাছ থেকে রমজান মাস চলে গেছে, বরকতময় মাস ছিল। যারা আমরা রমজান মাসে ইবাদত করেছি, এই ইবাদতের দ্বারা আমরা অব্যাহত রাখবো যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জিকির আজকার করব, আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করব। আল্লাহ তাআলাকে যদি আপনি বেশি বেশি ভয় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যে আল্লাহ তাআলাকে ভয় করলো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে যান, যে বলেন সে আমাকে দেখে নাই। ফেরেশতাদেরকে বলেন যে বান্দা আমাকে দেখে নাই, ইচ্ছা করলে সে যে কোনো কাজ করতে পারতো, আপনি ইচ্ছা করলে আপনি সব কাজ আপনি করতে পারবেন, আপনার যদি বিবেকে বাধা না দেয়, কি পারবেন না? যে কোনো কাজ আপনি করতে পারবেন, কিন্তু সব কাজ কি করা যাবে না? সব কাজ করা যাবে না। এটাই যে বান্দা আমাকে ভয় করে সে পাপ কাজ থেকে বিরত রয়েছে, আমার আদেশ এবং নিষেধ অনুযায়ী সে তার জীবনকে পরিচালনা করেছে, এই ইসলামের উপর যদি মৃত্যুর আগ পর্যন্ত সে যদি কায়েম এবং দায়েম থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
কাজেই আমাদের সময় কিন্তু অল্প, সময় চলে যাচ্ছে আমাদের কাছ থেকে, সময় খুবই অল্প। আজকের দিন যে চলে যাবে এটা আর কোনোদিন ফিরে পাবো না আমরা, এই চিন্তা করি না, আমরা সময়ের দাম দেই না। আজকে আমাদের সময়ের দাম না দেওয়ার কারণে আমরা পিছিয়ে আছি। সময়ের মূল্য দিতে হবে, সময়ের কাজ আপনার সময় করতে হবে। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না যে আজকে আপনি এক ওয়াক্ত নামাজ কাজা করলেন, এই নামাজ আর আপনি ফিরে পাবেন না। এজন্য আপনি দিনের কাজই হোক, আপনার দুনিয়ার লাইনের কাজই হোক, আপনার সময়ের কাজ সময় করতে হবে। অসময়ে করলে কোনো ফায়দা নাই, কোনো লাভ হবে না। সব কাজ আপনার একত্রিত হয়ে যাবে, তখন কোনটা করবেন কোনটা করবেন না নিজে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। কাজেই আমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে ভয় করব, বেশি বেশি আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই বাক্য আমরা পাঠ করব। যে আস্তাগফিরুল্লাহ যে কি পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশাল পাওয়ার, এটা ছোট্ট একটা বাক্য কিন্তু এটার পাওয়ার অনেক বেশি। যে যখন বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আস্তাগফিরুল্লাহ বান্দা আমার কাছে সারেন্ডার করছে, আমার কাছ থেকে বান্দা ক্ষমা চাইছে, আমি বান্দাকে ক্ষমা করে দিলাম। আস্তাগফিরুল্লাহ বলবেন, আপনার দিল নরম হবে, কলব নরম হবে। তো এটা শাওয়াল মাস যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন।